রায়গঞ্জ ব্লকের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের ভিটি কাঠিয়ার গ্রামে চাষের জমিতে যাবার রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়েছেন কৃষকরা। স্থানীয় কৃষকদের অভিযোগ, বেশ কয়েকজন জমিদাতা রাস্তা কেটে কৃষি কাজ শুরু করায় তাদেরকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। জমিদাতাদের দাবি, বিভিন্ন কারণে রাস্তা নষ্ট হয়ে যাওয়ায় তারা চাষাবাদ শুরু করেছেন। নতুন করে রাস্তা তৈরি হলে তারা জমি দিতেও ইচ্ছুক।
আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের পা- মাঠে জমি আছে, আমরা জমি থাকতে আমরা ঠিক মতন যেতে পারি না জমিতে। একটু ধান লাগালে আনতে অসুবিধা হয়, যদি একটু ইয়ে মানে ওদের ইয়ে জমিতে আমাদের রাস্তা থাকতেও আমরা যেতে পারি না, ওদের জমিতে যদি পা মানে ই হয় তাহলে আমাদেরকে বকা দেয়, গালাগালি করে।
তাহলে তো আপনাদের চাষবাসে খুবই সমস্যা হচ্ছে।
খুবই সমস্যা হয়, ফসল আনতে সমস্যা হয়, যাইতে অসুবিধা অসুবিধা হয়।
এর জন্য কি চাষবাস বন্ধ থাকে?
কোনো সময় চাষবাস বন্ধ থাকে, তাও গালাগালি খায়, শুন- যাইতে লাগে, কিন্তু খুব গালাগালি হয়, যেতে পারি না।
তাহলে এখন এখন যাতায়াত করেন কোন দিকে?
ওই দিয়ে ওই দিয়ে যাই।
মানুষের জমির উপর দিয়ে?
জমি, হ্যাঁ, মানুষের ও জমি দিয়ে যাই।
তার জন্য আপনাদেরকে বিভিন্ন রকম কথাবার্তা শুনতে হয়।
কথা বলতে কথা শুনতে হয়।
এই রাস্তাটা আছে, আমাদের অসুবিধাটা এটাই হচ্ছে, তোমার হচ্ছে গাড়ি নিয়ে যাওয়া আসা করতে পারছি না এবং মাথায় বোঝা নিয়ে আসতে পারছে না মানুষ। এই যে না আসার জন্য খুব অসুবিধা। এবং এটুকু জমির এই রাস্তার মধ্যে একটাও রাস্তা নেই আমাদের যাওয়ার মতন। আমরা যে মাঠে যাব বা গাড়ি নিয়ে যাব বা কাউকে নিয়ে যাব, কোনো কিছু যাওয়ার একদম আমাদের যে রাস্তা নেই। তার জন্য এই রাস্তাটা আমরা চাই। এই যে
এই রাস্তা এই রাস্তার জন্য আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন এই সমস্যার জন্য?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছিলাম তোমার হচ্ছে ডিএমকে, তোমার হচ্ছে থানাতে, তোমার হচ্ছে আমাদের দশ নম্বর মারাইকুড়াতে আমরা অভিযোগ জানিয়েছি।
আগে আগে জানিয়েছিলেন? কতদিন আগে?
তোমার হচ্ছে এটা আবার নতুন করে জানিয়েছি, আবার আগে জানিয়েছিলাম এক বছর আগে।
আগ- আগ- এক বছর আগে জানিয়েছিলেন।
হ্যাঁ, এক বছর আগে একবার জানিয়েছিলাম, না কিছু হয়নি, তার জন্য আবার নতুন করে অভিযোগ করেছি।
এক বছরের মধ্যে কিছু হয়নি?
আবার
কি বলেছে?
এখনো তো কিছু বলেনি আমাদেরকে, এখনো আমরা আশায় বসে আছি আমাদেরকে কিছু করে দিবে, রাস্তাটা সুন্দর করে করে দিবে, যেন আমরা যাওয়া আসা করতে পারি, সবাইকে নিয়ে আমরা চলতে পারি যেন এই রাস্তাটার মধ্যে। আমরা এটাই অভিযোগ আমাদের।
আপনার নাম কি?
আমার নাম চিরঞ্জিত মণ্ডল।
আর বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে ভিটিকাটিয়ারে।
কি করেন আপনি?
আমার এমনি অনলাইনের দোকান রয়েছে, সিএসপি চালাই।
এখানে আপনাদের কি সমস্যা?
এখানে আমাদের সমস্যা হচ্ছে প্রায় বিশ পঁচিশ বছর আগে একটা রাস্তা ছিল আমাদের গ্রামে, যেটা ভিটিকাঠিয়ারের মধ্যে পড়ে মাঝখানে। তো সেই রাস্তাটা ম্যাপে আছে, কাগজ কলমে আছে, খতিয়ানে আছে, সব জায়গায় রয়েছে। অতএব বাস্তবে সেই রাস্তাটা নেই।
তো এখন এই রাস্তাটা আহ, মানে কি কতদূর পর্যন্ত, এটা কি জমিতে যাওয়ার রাস্তা?
উম, হ্যাঁ, এটা উম, জমিতে যাওয়ার রাস্তা। আমাদের ওই কাঠিয়ার থেকে শুরু করে একদম নদীর ওইদিকে জমি জমি রয়েছে যে পাশে, সেই রাস্তা দিয়ে আগে উম, মানুষ চা- চাষবাস করতো, যাতায়াত করতো।
যাতায়াত
এখন সেই রাস্তাটা নেই। আর যাদের পাশে জমি আছে তারা জমিটা, রাস্তাটা কেটে জমিতে পরিণত করে দিয়েছে।
মিশে গেছে।
হ্যাঁ, মিশে মিশে গেছে কিছুটা, ভাঙা এদিক ওদিকে ট্রাক্টর মাক্টার যাইতে এদিক ওদিক করতে ভাঙে মিশে গেছে।
এই রাস্তাটাতে আগে লোকজন চলাচল চলাচল করতো,
হ্যাঁ, চলাচল করতো।
তাহলে পরে রাস্তাটা এরকম করে বন্ধ হয়ে গেল কেন?
ওই যে ট্রাক্টর মাক্টার যায় এদিক ওদিক সবাই কাটাকাটি করতে করতে হয়ে গেছে, মিশে গেছে।
এখন এখন কি এই রাস্তাটা আবার প্রয়োজন?
হ্যাঁ, রাস্তাটা প্রয়োজন। রাস্তা হ্যাঁ, ম্যাপে আছে, এখনও আছে ম্যাপে।
রাস্তাটা তো ম্যাপে ছিল। আর তাহলে আপনারা এখন কি চাইছেন?
এখন চাচ্ছি যে রাস্তাটা হোক, বাইরে হোক, সবারই সুবিধা হয়।
রাস্তাটা যদি বের হয় তাহলে পরে আপনার যে জায়গাটা আপনার জমিতে ঢুকছে সেটা ছাড়বেন?
হ্যাঁ, ছাড়বো।
তাহলে আপনারা এখন কি চাইছেন যে মাপজোক,
মাপজোক করে, সঠিক মাপজোক করে রাস্তাটা বার হোক,
তাতে সবারই সুবিধা হবে,
সবারই সুবিধা হবে, আমার একার না, সবারই, পাবলিকের সবারই সুবিধা হবে।
তার জন্য যেটা।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।